আসসালামু আলাইকুম। আজকে আমি নতুন আরও একটি পিঠা রেসিপি নিয়ে চলে আসলাম। আমি আজকে নারিকেলের পুরে ভরা ভীষণ সুস্বাদু করে চমচম পিঠা বানিয়ে দেখাবো। খেতে দুর্দান্ত স্বাদের হবে। আশা করছি আপনাদের সবারই ভালো লাগবে। ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার করে দেবেন। তাহলে চলুন শুরু করি। প্রথমে চুলায় প্যান বসিয়ে দিয়েছি, দিয়ে দিচ্ছি লিকুইড দুধ 1.5 কাপ। আমি আগে জাল দিয়ে নিয়েছি। আর দিয়ে দিচ্ছি স্বাদ মতো লবণ। এখন আমি নেড়েচেড়ে জাল করে বলক তুলে নিব। দিয়ে দিচ্ছি ঘি 1 চামচ। ঘি দিলে এই পিঠার ফ্লেভারটা অনেক ভালো আসে, খেতে আরও টেস্টি হয়। এলাচের গুঁড়া হাফ চামচ দিয়ে দিলাম সুন্দর একটা ফ্লেভারের জন্য। এখন আমি নেড়েচেড়ে ঘন করে নিব। 2 কাপ দুধ জাল করে 1 কাপ করে নিতে হবে। তারপরে দিয়ে দিচ্ছি চিনি 1/3 কাপের একটু কম। চিনি স্বাদ অনুযায়ী দিয়ে নেবেন। আর সুজি দিয়ে দিচ্ছি হাফ কাপ। এখানে আমি কাঁচা সুজি দিয়ে দিলাম। চুলার আঁচ একদম লো আঁচে করে নেড়ে চেড়ে ঘন টাইট করে নিতে হবে। আর ময়দা দিয়ে দিচ্ছি 2 টেবিল চামচের মতো। দিয়ে আমি নেড়ে চেড়ে নিব। নেড়ে চেড়ে ঘন টাইট করে নিতে হবে। যখন এরকম ঘন টাইট হয়ে আসবে তখনই চুলা থেকে নামিয়ে এক সাইডে রেখে দিব ঠান্ডা হওয়ার জন্য। ঠান্ডা হতে থাকুক। আর এদিকে ভিতরে পুরো রেডি করবো, এর জন্য চুলায় প্যান বসিয়ে দিয়ে দিচ্ছি 1 চামচ ঘি। ঘি মেল্ট হয়ে গেলে দিয়ে দিচ্ছি লিকুইড দুধ হাফ কাপ। আমি আগে জাল দিয়ে নিয়েছি। আর চিনি দিয়ে দিচ্ছি 1 টেবিল চামচ। আর এখানে নিয়েছি নারিকেল কোড়া হাফ কাপ। আর দিয়ে দিচ্ছি বাদাম কুচি। এখানে আমি কাঠবাদাম আর কাজু বাদাম 2 টেবিল চামচ দিয়ে দিলাম। এলাচের গুঁড়া সামান্য পরিমাণে দিয়ে এখন আমি নেড়ে চেড়ে জাল করে নেব। আর দিয়ে দিচ্ছি গুঁড়া দুধ 2 চামচ। গুঁড়া দুধ দিলে আরও টেস্ট হবে, খেতে ভালো লাগবে। আর খেজুরের পাতলা গুড় দিয়ে দিলাম, পরিমাণ মতো দিয়ে নেবেন মিষ্টি। খেজুরের গুড় দিলে ফ্লেভারটা সুন্দর আসে, খেতে ভালো লাগে। এখন আমি নেড়ে চেড়ে আঠালো আঠালো হয়ে আসলেই নামিয়ে নিব। ঝরঝরা হয়েছে আর আঠালো হয়েছে। এখন আমি এক সাইডে রেখে দিলাম। আর এদিকে ডোটা ঠান্ডা হয়ে গেছে, ভালো করে মথে নিচ্ছি। মথা হয়ে গেলে এইরকম করে অল্প অল্প করে নিয়ে বাটির মতো বানিয়ে তারপরে ভিতরে পুরো ঠান্ডা হয়ে গেছে, এখন আমি পরিমাণ মতো দিয়ে নিচ্ছি। দিয়ে মুখটা ভালো করে আটকে নিতে হবে। এরকম করে আটকে তারপরে গোল করে লম্বা চমচমের শেপ দিয়ে নিচ্ছি। হয়ে গেল চমচম পিঠা একটা। এইরকম করে সবগুলো আমি বানিয়ে নিব। আমি বড় বড় করে বানাচ্ছি, আপনারা চাইলে আরও ছোট করে বানাতে পারেন। আর ভিতরে পুর একটু বেশি করে দিবেন, তাহলে খেতে ভালো লাগবে। খুবই সহজ এই পিঠা বানানো, খুবই ঝটপট হয়ে যায়, খেতে হয় দুর্দান্ত স্বাদের।
সবগুলো পিঠাই আমার বানানো হয়ে গেছে। এখন এগুলো আমি পানির ভাপে দিব। আগে থেকে চুলে একটা পাত্রে পরিমাণ মতো পানি দিয়ে পানি ফুটিয়ে নিয়েছি। এখন একটা স্ট্রেনার বসিয়ে দিচ্ছি আর স্ট্রেনার উপরে একটা একটা করে পিঠা দিয়ে দিচ্ছি। একটু ফাঁকা ফাঁকা করে দিবেন, ফুলে একদম বড় বড় হয়ে যায়। এখন আমি চুলার আঁচ হাই হিটে করে ঢেকে জাল করব 10 মিনিট। 10 মিনিট পর ফিরে আসলাম, পিঠাগুলো একদম বড় বড় হয়ে গেছে। এখন আমি চুলা থেকে নামিয়ে ঠান্ডা করে প্লেটে তুলে নিয়েছি। তারপরে আমি নারিকেলের গুঁড়াতে কোট করে নিচ্ছি, তাহলে দেখতেও সুন্দর হবে আর খেতেও আরও টেস্টি হবে। সবগুলো আমি এরকম করে কোট করে নিব। হয়ে গেল ভীষণ মজার নারিকেলের পুরে ভরা চমচম পিঠা। এইরকম করে বানিয়ে দেখবেন খেতে দুর্দান্ত স্বাদের হয়, একদম নরম তুলতুলে। একটা কেটে দেখাচ্ছে, মুখে দেওয়ার সাথে সাথে মিলে যাবে আর অনেক টেস্টি হয়। ভিডিওটি যদি ভালো লেগে থাকে লাইক, কমেন্ট, শেয়ার করে দিবেন। আর এরকম সহজ নতুন নতুন রেসিপি পেতে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে চ্যানেলের সাথে থাকবেন, আর পেজ থেকে দেখে থাকলে পেজটিকে ফলো দিয়ে রাখবেন। আবারও দেখা হবে নতুন কোনো রেসিপিতে, সে পর্যন্ত ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।